উচ্চ মাধ্যমিক দর্শনের লজিক ক্লাসের স্বাগত। আজকের ৮ নম্বর ক্লাসে আলোচনা করব নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায় বৈধতা বিচার। দেখো আজকের উদাহরণ দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেমন করে তুমি উত্তীর্ণ হবে, কেননা তুমি পরিশ্রমী নও এবং কেবলমাত্র পরিশ্রমী ব্যক্তিরাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। তাহলে প্রথম কাজ হবে সিদ্ধান্ত খুঁজে বের করা। সিদ্ধান্ত কোনটা? কেননার আগের বাক্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেমন করে তুমি উত্তীর্ণ হবে। দেখো এই বাক্যের উদ্দেশ্য হচ্ছে তুমি, আর বিধেয় পদ হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ। তাহলে এটা হচ্ছে সিদ্ধান্ত বাক্য। তাহলে দুটো বাক্য ফাঁকা রেখে সিদ্ধান্ত লিখব। কি বচন হবে এটা? আচ্ছা, আমরা এই সিদ্ধান্তটা পরে করব। যেহেতু আমরা উদ্দেশ্যপদ পেয়ে গেছি তুমি, দেখবো তুমি আর কোন বাক্যে আছে। দেখো তুমি আছে পরে বাক্যে, তুমি পরিশ্রমী নও, তাহলে এটা অপদান আশ্রয় বাক্য হবে। তাহলে এলেপ করে কি বচন হবে? ই বচন, যে তুমি নও পরিশ্রমী। দেখো আর বাকি আছে কোন বাক্য? কেবলমাত্র পরিশ্রমী ব্যক্তিরাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। তাহলে এটা প্রধান আশ্রয় বাক্য হবে। কি বচন হবে? দেখো কেবলমাত্র আছে, তাহলে এ বচন হবে আর উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তাহলে সকল, দেখো এই বাক্যের উদ্দেশ্য হচ্ছে পরিশ্রমী আর বিধি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, এটা হচ্ছে বিধেয় পদ। তাহলে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি হয় পরিশ্রমী। এবার আমরা সিদ্ধান্ত লিখবো। তাহলে সিদ্ধান্ত কি বচন হবে? ই বচন হবে, যে তুমি নও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি।
তাহলে এবার কাজ চিহ্নিত করা। তাহলে সিদ্ধান্তের উদ্দেশ্যপদ হচ্ছে পক্ষপদ এস আর বিধি হচ্ছে সাধ্যপদ পি। তুমি নিচে এস লিখবো আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি নিচে লিখবো পি, আর পরিশ্রমী আছে হেতুপদ এম। তাহলে সাজানো হয়ে গেল, চিহ্নিত করা হয়ে গেল। এবার আমরা পরপর নিয়মগুলো অনুসরণ করব, এটা বৈধ না অবৈধ। নিয়ম মানলে বৈধ হবে আর নিয়ম না মানলে অবৈধ হবে। তাহলে প্রথম নিয়ম দেখব, দুটি আশ্রয় বাক্য নঞর্থক বচন হবে না। দেখো নঞর্থক বচন হয়নি, নিয়ম মেনেছে। দু নম্বর নিয়ম দেখো, দুটি আশ্রয় বাক্য বিশেষ বচন হবে না। দেখো বিশেষ বচন হয়নি, নিয়ম মেনেছে। তিন নম্বর নিয়ম দেখো যে তিনটি পদ থাকবে, তিনটি পদই আছে। চার নম্বর নিয়ম দেখবো, হেতুপদকে দুটি আশ্রয় বাক্যে অন্তত একবার ব্যাপ্য হতে হবে। দেখো এ বচনের উদ্দেশ্যে ব্যাপ্য হয়, বিধি অব্যাপ্য, এই বচনে উভয় পদ ব্যাপ্য। তাহলে হেতুপদ কি পরিশ্রমী? দেখো প্রধান আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি, কিন্তু অপ্রধান আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়েছে, নিয়ম মেনেছে। পাঁচ নম্বর নিয়ম যাব, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। দেখো পক্ষপদ দু জায়গায় ব্যাপ্য হয়েছে, নিয়ম মেনেছে। সাধ্যপদ দেখো দু জায়গায় ব্যাপ্য হয়েছে, নিয়ম মেনেছে। তাহলে এই যে পাঁচটা নিয়ম মানলো, এই পাঁচটা নিয়ম মানলে যুক্তিটা কি হবে? বৈধ হবে। তাহলে এই যুক্তিটা বৈধ। তাহলে মূর্তি লিখতে মূর্তি, তাহলে মূর্তি কি? এ ই ই। এবার সংস্থান রাখবো, এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য। প্রধান আশ্রয় বাক্যে প্রথমে আছে পি এম, পি এম, আর অপ্রধান আশ্রয় বাক্যে আছে S M. M M A যোগ করব কোন সংস্থান? দ্বিতীয় সংস্থান। তাহলে ব্যাখ্যা, তাহলে এটা বৈধ হয়েছে। তাহলে ব্যাখ্যা পয়েন্ট করে তোমরা লিখবে যে উপরিউক্ত যুক্তিটি নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ, যুক্তিটি বৈধ কারণ ন্যায়ের সকল নিয়ম মানা হয়েছে। এটি দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি নাম। তাহলে যদি এইরকম মূর্তি হয় তাহলে বৈধ মূর্তির নাম হবে কি দ্বিতীয় সংস্থানে? ক্যামিস্ট্রিস, CAMESTRES, আর প্রত্যেকটা বচনের নিচে আন্ডারলাইন করে দেবো। তাহলে তোমরা এইভাবে লিখতে পারলে তোমরা 4-এ 4 পাবে।
ক্লাসটি দেখো এবং বাড়িতে প্র্যাকটিস করো। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আর ক্লাসটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।